Dell Latitude 5310 360 degree rotate 2-in-1 এই ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে পাচ্ছেন 10 generation Core i7 processor, RAM থাকবে 16 জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 512 জিবি NVMe এবং 13.3 টাচ স্ক্রিন প্যানেল দিয়ে ডিভাইসটির প্রাইস আমরা রাখছি মাত্র 37,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. যারা X 360 degree rotate display দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আজকে আমাদের এই মডেলটি আপনারা আমার হাতেই দেখতে পাচ্ছেন, Dell Latitude 5310। Dell ব্র্যান্ডের বিজনেস সিরিজের এই মডেলটি আপনাদেরকে প্রসেসর হিসেবে দিচ্ছে 10 generation Core i7 processor, যেটি কিন্তু একটি 360 rotate 2-in-1 laptop। আমি যদি আপনাদেরকে দেখাই, 360 রোটেট করে নিলাম আমি। এই অবস্থায় ল্যাপটপটি কিন্তু আমার কাছে কিন্তু ট্যাব মোডে আছে এবং অটোমেটিকলি এই কিপ্যাডটি কিন্তু ডিসেবল অবস্থায় আছে। আমরা যখন আবার ল্যাপটপটি 180 ডিগ্রি, 90 ডিগ্রি করে নিব, তখন কিন্তু এটি ল্যাপটপ মোডে চলে এসেছে এবং অটোমেটিক কিপ্যাডটি কিন্তু এনেবল হয়ে গেছে, যার কারণে এই প্রোডাক্টটিকে আমরা 2-in-1 laptop বলি, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব দুটো মোডে এই ল্যাপটপটি ইউজ করা যায়, এই ডিভাইসটি ইউজ করা যায়। ডেল ব্র্যান্ডের বিজনেস সিরিজের 5310 এই মডেলটিতে প্রসেসর হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন 10 generation Core i7 processor, primary memory থাকবে 16 জিবি, এটাতে 3200 মেগাহার্জের র্যাম, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 512 জিবি NVMe SSD এবং এটিতে ডিসপ্লে যেটি থাকবে এটি 13.3 ইঞ্চ ফুল HD রেজলিউশনের একটি আইপিএস গ্লোসি প্যানেল, যেটি একটি মাল্টি টাচ স্ক্রিন প্যানেল। এটি 360 ডিগ্রি রোটেট এবং প্যানেলটির উপরের পোর্শনটিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি প্রাইভেসি শাটার সহ একটি ওয়েবক্যাম। ঠিক তার পাশে আমরা ফেস ডিটেকশন ক্যামেরাও পেয়ে যাচ্ছি। সি পার্টে যদি আমরা ফোকাস করি, এখানে আমরা ডেলের একটি মাল্টিফাংশনাল ব্যাকলিট কিপ্যাড দেখতে পাচ্ছি, থাকবে টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ একটি ট্র্যাকপ্যাড। আমরা যদি এই ল্যাপটপটির একটু গ্রাফিক্স নিয়ে কথা বলি, এটিতে কিন্তু আমরা ইন্টেল UHD graphics পেয়ে যাচ্ছি। এবং আমরা যদি পোর্টগুলো একটু দেখি, এখানে আমরা audio plus microphone 3.5 mm combo Jack পেয়ে যাচ্ছি। এখানে আমরা মেমোরি কার্ড স্লট দেখতে পাচ্ছি, টাইপ এ একটি USB port থাকবে, এটি ল্যাপটপটি রেগুলার লকিং পোর্ট। আমরা যদি এই পাশটিতে একটু দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি ল্যাপটপটি রেগুলার চার্জিং পোর্ট থাকবে, একটি থান্ডারবোল্ট পোর্ট, এখানে থাকবে ডিসপ্লে আউটপুটের জন্য HDMI port এবং থাকবে আরও একটি type A USB port. ABS plastic অর্থাৎ মিক্সড বডি ম্যাটেরিয়াল দিয়ে এবং কালার যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এটি আপনারা ডিপ সিলভারও বলতে পারেন অথবা গ্রে কালারও আপনারা বলতে পারেন। এই ডিভাইসটির প্রাইস আমরা রাখছি মাত্র 37,000 টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপই কম্পিউটার জোন।